বছরের শুরুতেই নতুন সিনেমার পোস্টার নিয়ে হাজির হলেন চিত্রনায়িকা শবনম বুবলি। প্রকাশ পেয়েছে অভিনেত্রীর পিনিক সিনেমার প্রথম পোস্টার। শনিবার নিজের ফেসবুকে পিনিকের পোস্টার শেয়ার করেছেন বুবলি। পোস্টারে তাকে দেখা গেছে ভিন্ন এক লুকে। স্কার্ফ দিয়ে আবৃত মাথা, চোখে রোদ চশমা আর মুখমণ্ডল খাঁচার ভেতরে বন্দি। তার কাঁধ থেকে নিচের অংশ কালো পোশাকে ঢেকে রয়েছে, যা রহস্যময় আবহ তৈরি করেছে। পিনিকে বুবলির বিপরীতে আছেন আদর আজাদ। কক্সবাজার ও রামুর বিভিন্ন এলাকায় এই সিনেমার শুটিং হয়েছে। ছবিটি পরিচালনা করেছেন জাহিদ জুয়েল। এই সিনেমায় আরও অভিনয় করেছেন আলীরাজ, ফজলুর রহমান বাবু, জয়িতা, আজাদ আবুল কালাম, মোমেনা চৌধুরী, মাসুম বাশার, আজাদ সেতুসহ অনেকেই। সিনেমাটি প্রযোজনা করছে ইউরো বাংলা এন্টারটেইনমেন্ট এবং সহ প্রযোজনায় আছেন অভিনয়শিল্পী শিমুল খান। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের রোজার ঈদে ছবিটি মুক্তি পাওয়ার কথা রয়েছে।